আরে মিম শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে তা এখন কি অবস্থা আর বলিস না আজ তিন দিন ধরে বিছানায় পড়ে আছে দাঁড়াচ্ছে না বলিস কি এ তো সর্বনাশের মাথায় বাড়ি তা নালা দিয়ে দেখছিলি ওরে কুত্তা আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না আচ্ছা দুপুরে যে পায়েস খেলা পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা আমার কসম সর্বনাশ হয়েছে সত্যি কথা বললে অশান্তি হবে মিথ্যে কথা বলা যাবে না কসম দিছে কি করব আরে কি হইলো চুপ করে আছো কেন বলো না কেন বলো তুমি কি জানো তোমার হাতের সোয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায় তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো আগে তিনটা বিয়ে করছো তারপর বিয়ে নির্দোষ দাবি করো না আমি নির্দোষ দাবি করতেছি না আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব। আমি দোষী তাইলে কেন আমারে বিয়ে করছি তখন আমার আবেকে কাজ করছে বিবেক কাজ করে নাই আমি জামাই আমার নিয়ে নিয়ে তুমি কি আসবা না আমি তোমার উভয় সংকটে ফেলায় দিলেন না মা আমি আসতে পারবো না আপনার মেয়েরে পাঠিয়ে দেব। আমার মেয়ে তো তোমার ছাড়া আসবে না কারণ তোমার চরিত্র তো ভালো না বুঝতে পারছি এবার দুই মা কালীর তাণ্ডব সহ্য করতে হবে আমার ভাই মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা পারি না আর ভাবি বলেন না রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি আই লাভ ইউ বলেন কি অরুণ ভাই তাই নাকি তারপর কি হয়েছিল লি মেয়েরা খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি তুমি জানলা কি করে আমি কোন কথা শুনতে চাই না আমার তালাক চাই মানে চাই আচ্ছা দিব তিন মাস দেরি করো তারপরে কেন তিন মাস দেরি করতে হবে কেন এখন ডিভোর্স দিলে কি সমস্যা এখন ডিভোর্স দিলে শীতের তিন মাস কি একা একা বাল ফেলাবো এই কই গেছিলা তুমি টুম্পা ভাবির কাছ থেকে এক কাপ চিনি আনতে গেছিলাম বাসায় বয়ম ভরা চিনি থাকে তুমি পাশের বাসার ভাবির কাছ থেকে চিনি আনতে গেছো কেন আমাদের ঘরের চিনি মিষ্টি কম তাই ভাবির কাছে গেছিলাম আজকে এমন পিটান পিটাবো ঘরের লবণ তোমার কাছে চিনির মতো লাগবে তোমার আমি অতিষ্ঠ হয়ে গেছি এত কেন আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো আচ্ছা ঠিক আছে তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা আশেপাশে সব ভাবিদেরকে বনবানাও তাইলে আমি বিশ্বাস করবো শুনছো পাশের পাশের ভাবি না দই খেয়ে মারা গেছে বলো

হ্যালো আজকে ড্রাইভারকে চাকরি থেকে বিদায় করে দেবো আরে গরিবের উপর কেন জুলুম করবা কি করছে সে আজকে দুই দুইবার অ্যাক্সিডেন্ট করছে মরতে মরতে বেঁচে গেছি আর একবার ওর চান্স দাও আমার বিশ্বাস এবার সফল হবেই আজ তুই বাসায় আয় আব্বা ওরা কি খাচ্ছে চা না তুমি চাও ওলা এই ওরা খাসে চা না তুমি চাও এই যখন ঘরের সবাই আমাকে খাওয়ানোর জন্য কত টেনশনে থাকতো তুমি রাগ হইলে আমার ফ্যামিলির সবাই টেনশনে থাকে তোমার রাগ ভাঙাবে কি করে এটা অবশ্য তুমি ঠিক বলছো আমিও লক্ষ্য করে দেখছি সবাই টেনশনে থাকে টেনশন কি খালি খালি করে তুমি রান্না না করলে আমরা খাবো কি আজকে কাজের মহিলা আসছিল দশ খান করে রুটি বানাবে মাসে এক হাজার টাকা নিবে আরে কাজের মহিলার টাকা তো তুমি না আমি তোমার মন খারাপ হবে কেন আরে মন খারাপ হয়েছে তো তখন বিশ বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে আচ্ছা কালকে যখন তুমি বাসা আসছো টুম্পা ভাবি রে ওই সময় বাসা আসতে দেখলাম কাহিনী কি কি বলতে চাও তুমি টুম্পা ভাবি নিয়ে আমি কক্সবাজার গেছি আমি সে কথা বলি নাই টুম্পা ভাবি চার্জার নাকি তোমার কাছে সেটা নিতে আসছিল তার তো চার্জারই নাই সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিয়েছে ও ভাবি কাঁচা বাজার আনতে যাচ্ছি আপনার কিছু লাগবে লাগলে বলেন অরুণ ভাই এক কেজি আলু আধা কেজি টমেটো আধা কেজি গাজর আনেন নামার জন্য আচ্ছা ঠিক আছে আর যদি কিছু লাগে তাহলে ফোন দিয়েন হ্যালো, সত্যি ভাই আপনার আসতেছে লাগবে না আমার তা দেখে একটা বিয়ে আমারে বিয়ে করছিল কেন মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে এক মিনিট আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি আমি মোটা হইলাম কোন দিক থেকে দেখো আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি আমি বলছি তোমার মাথা মোটা

ভাইরে ফোন দিয়ে লাভ নাই আমি আমার সিদ্ধান্ত পাল্টাবো না আরে ভাবি তার জন্য না আমি শুধু ফোন দিয়ে জিজ্ঞেস করবো কি যন্ত্রণা দিছে আমিও ট্রাই করবো আপনি লাভ দেন এই কি তোমার কানে হাত দিয়ে রাখছো কেন আর বইলো না কানে প্রচন্ড ব্যথা করতেছে এক্ষুনি চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো আমি কানের ব্যথায় মরে গেলেও ডাক্তারের কাছে যাব না কেন ডাক্তার কি তোমার কান কাইটে নিয়ে যাবে নাকি আগের বার দাঁতের ব্যথা হয়েছিল দাঁত তুলে ফেলাইছিল তোমার মনে নাই আচ্ছা সত্যি করে একটা কথা বলবা তোমার প্রথম ভালোবাসা কে ছিল তোমার কাছে মিথ্যা বলে আমার কোনো লাভ আছে আমার প্রথম ভালোবাসা আমার বাবা ছিল সব মেয়েরাই বাবাকে ভালোবাসে আর তোমার দ্বিতীয় ভালোবাসা কে ছিল দ্বিতীয় ভালোবাসা আমার সন্তানরা আরে বাবা আর সন্তানের মাঝখানে যে ভালোবাসাটা ছিল সেটা কে ওটা ভালোবাসা ছিল না ওটা আমার জন্য দুর্ঘটনা ছিল। আচ্ছা আমি যদি কারোর প্রেমে অন্ধ হই। তাহলে আমি কি প্রতিবন্ধী ভাতা পাবো? আচ্ছা জান। হুম। হাজবেন্ডের বাংলা কি? কিপটা। কি করে? এই কই তুমি এক গ্লাস পানি দাও তো আজ চার পাঁচ দিন ধরে বুকে ব্যথা করতেছে চার পাঁচ দিন ধরে তোমার বুকে ব্যথা করতেছে আর আজকে তুমি আমারে বলতিছো এক মিনিট দাঁড়াও আরে ডাক্তারে ফোন দেয়া লাগবে না গ্যাসের ব্যথা এমনি এমনি ঠিক হয়ে যাবে হ্যালো ইনস্যুরেন্স কোম্পানি শিগগিরই বাসায় আসেন 50 লাখ টাকার একটা লাইফ ইনস্যুরেন্স করাবো এই যে ভাবি এটা কি অরুণ সাহেবের বাড়ি জি স্যার এটা অরুণ সাহেবের বাড়ি আপনি কোথা থেকে আসছেন আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি অরুণ সাহেব 20 লাখ টাকা লোন নিছিল হ্যাঁ লোন নিছিল আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল এখন আমাদের টাকা দরকার তাই লোনের টাকা ফেরত দেন দেখেন ভাইয়া আমরা তো লোন দেই না যেখানে লোন দেয় সেখানে যান শোনো আমি যা মহান কাজ করে রাখছি না এতে মানুষের বহু উপকার হয় কি এমন মহান কাজ করেছে যাতে মানুষের উপকার হয় মানুষের উপকার আমি রাত চারটার সময় ঘুমাই যাতে রাত্রেবেলা বাড়িতে চুরি না হয় আমি মেয়েদের পেছনে পেছনে ঘুরি যাতে মেয়েরা সাবধানে বাড়ি পৌঁছাতে পারে বাবার বিড়ির প্যাকেট থেকে সমস্ত বিড়ি খেয়ে ফেলে যাতে বাবার ক্যান্সার না হয় আর তোমারে তোমার আমি পালাই নিয়ে গিয়ে বিয়ে করছি যাতে তোমার বাবার টাকা বেঁচে যায় আর প্রতি মাসে জিয়ন নাম্বারে তিনশো টাকা করে রিচার্জ করি যাতে मुकेश अंबानी दोबारा দুমড়ো খেয়ে আসতে পারে এইগুলো মানুষের উপকার ছাড়া আর কি আচ্ছা ভাই আপনার কি গার্লফ্রেন্ড আছে না আমার কোনো গার্লফ্রেন্ড নাই আচ্ছা গার্লফ্রেন্ড হিসেবে কি রকম মেয়ে পছন্দ আপনার আমার এমন মেয়ে পছন্দ যে আমাকে সম্মান কম করুক সমস্যা নাই বাট আমার ফ্যামিলি সম্মান করুক একদম ঠিক কথা তো ফ্যামিলিতে কে কে আছে আপনার আমার ওয়াইফ আর দুইটা বাচ্চা তাড়াতাড়ি বলো মার্কেটে যাচ্ছে নিয়ে আসবো যদি সত্যিকারের ভালোবাসে থাকো তাহলে আমাকে আইফোন দিবা ভালোবাসা সত্যি হোক বা মিথ্যা যদি আইফোনের বাংলা কি বলতে পারো তাহলে আইফোনই এনে দেবো আমার এই কি তোমার গাউয়া খ্যাত মনে হয় নাকি আইফোনের বাংলা হচ্ছে আপেল খাওয়া ফোন